আজ শুক্রবার একত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আজ শুক্রবার, অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র সূর্যের আলো ডোবার পর একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যদি দুর্বল থাকে তাহলে আমরা প্রেমে বাধা পাই, সম্পত্তি তৈরিতে সমস্যা তৈরি হয়। কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী নাকি শুক্র গ্রহেই বিরাজমান। বাঙালিরা তো বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, কিন্তু আপনি যদি তামিলনাড়ু, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাটে যান, সেখানে দেখবেন মহিলারা শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। তাহলে আজ পারলে আপনারাও নিরামিষ খেয়ে হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পারফিউম ইউজ করুন, রেগুলার ইউজ করুন শুক্রকে মজবুত করবার জন্য। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। স্বাস্থ্যও সুন্দর থাকবে। আপনি আজ অর্থের গুরুত্বটি খুব ভালোভাবে অনুভব করবেন, যার কারণে যে অর্থ আজ আপনারা সঞ্চয় করছেন এটি ভবিষ্যৎকালে আপনাদের কিন্তু বড়সড় কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাদেরকে পুরস্কৃত করতে চলেছে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার কাছের মানুষ কিন্তু আহত হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আজ আপনি অন্য কোনো বা আপনার কোনো বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাতে পারেন এবং তার সাথেই আপনারা মদ্যপান করেও করতেও কিন্তু পারেন, কিন্তু এগুলি করা থেকে বিরত থাকুন। আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী আজ আপনাকে অতিরিক্ত কিছু সময় কিন্তু দিতেই পারে। সমাজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সাথে সহকর্মীদের কাছ থেকেও সমর্থন আপনারা পাবেন, যা উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে তুলবে। আজ কিন্তু আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করতে চান সবগুলি খুব ইজিলি গ্রহণ করবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের সাথে রোম্যান্টিক মুডে আপনারা কাটাতেই পারেন। তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে চলেছেন। আয় ইনকাম আজ আপনাদের ভালোই হবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত আজ হতেই পারেন।